আপনি কাঠের মিস্ত্রি, ফার্নিচার খুব ভালো বানাতে পারেন, আপনি ভালো করে বানিয়েছেন, আপনি হিসাব করে দেখুন ওই কাঠটা নয় আম কাঠ, নয় জাম কাঠ, নয় কাঁঠাল কাঠ, যে কোনো একটা কাঠ, তাই না? আচ্ছা, এটা আপনি বলুন তো, পৃথিবীর কোনো ল্যাবরেটরিতে, পৃথিবীর কোনো মেশিনের সাহায্যে কোনো গাছের কাঠকে তৈরি করা যায়? যায়? এই কাঠ কার? আল্লাহ। আপনি গাড়ি চিপেছেন দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা দামের, গাড়ির ভিতরে ভরা আছে পেট্রোল, এর বিকল্প গ্যাস। আচ্ছা বলুন তো, পেট্রোল পৃথিবীর কোনো মেশিন দিয়ে আবিষ্কার করা সম্ভব? সম্ভব নয়। যে গাড়িটা আপনি চাপেন, এই গাড়িটা লোহার পার্টস, লোহা দিয়ে বানানো। লোহা কোনো ফ্যাক্টরিতে তৈরি করা হচ্ছে না। তাহলে আপনি দেখতে পাবেন পৃথিবীর প্রত্যেক জিনিসের মূল উপাদান এর পিছনে রয়েছে কে? স্রষ্টা আল্লাহ। আপনি কাঠের মিস্ত্রি হলে হবে কি, কাঠ আল্লাহর দেওয়া দান। আপনি গ্রিলের মিস্ত্রি, আপনি কয়লার আগুন জ্বালিয়ে অনেক কিছু তৈরি করেন, এটা আল্লাহর দান। আপনি এক কোটি টাকা দামের গাড়ি চাপছেন, যে পেট্রোলটা ভরা আছে ওটা আল্লাহর দেওয়া দান। আপনি যে যা কিছু করবেন মূল উপাদানকে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমি এই জামাটা পরে আছি, এটা ধরে নেন পাটের সুতো দিয়ে তৈরি করা। পাটের সুতো কোনো ফ্যাক্টরিতে তৈরি হয়? হয় না, ওটা জমিতে উৎপাদন হয়, এটা আল্লাহ করে। যাবতীয় প্রশংসা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার আপনি আর আমি কোরআনের কথার সঙ্গে বাস্তবতার মিল কতটা রেখেছি, এই জায়গাটা আপনার আসতে হবে। নামাজে বলে এলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তোমার। আপনার বাড়িতে একটা মালদা জেলার আম খুব বিখ্যাত, একটা হিমসাগর বা একটা ফজলি আমের গাছ আছে, আম খুব মিষ্টি, খুব স্বাদ। আপনি মসজিদের ইমাম সাহেবের কাছে এনেছেন, ভাই আমার গাছের একটা আম খেয়ে দেখুন। ইমাম সাহেব খাচ্ছেন আর বলছেন আলহামদুলিল্লাহ খুব স্বাদ। ও যখনই বলেছে আলহামদুলিল্লাহ খুব স্বাদ, এ তখন গোপ মোড়া দিতে দিতে বলছে স্বাদ বেশি হবে না হুজুর, পরিচর্যা কেমন করেছি সেটা দেখতে হবে না? পোকা যাতে না লাগে তার জন্য মেডিসিন দিয়েছি, গোড়াতে ভালো করে সার দিয়েছি, কত আগলে রেখেছি যেন পাখিতে না খায়, পচে যেন না যায়, এই কারণেই তো এত মিষ্টি হয়েছে। ওই আপনার কারণে মিষ্টি হয়? আপনি এই কথা কেন বললেন পরিচর্যা ভালো করেছি? আপনি এইমাত্র নামাজে বলে এলেন সমস্ত প্রশংসা তোমার, তাহলে আপনার বলা উচিত ছিল আল্লাহ মিষ্টি দিয়েছে তাই হয়েছে।
উচিত ছিল কি ছিল না যে আল্লাহ মিষ্টি দিয়েছে তাই মিষ্টি হয়েছে, সমস্ত প্রশংসা তার। আপনার বেটির জন্য কোনো ঘটক সাহেব এসেছে, এসে বলছে আলহামদুলিল্লাহ আব্দুল্লাহ ভাই আপনার মেয়ে খুব সুন্দরী। আপনি তখন খুব গর্ব করে বলছেন মেয়ে তো সুন্দরী হবেই, আপনার ভাবিও যে সুন্দরী, তারই পেটে তো ছিল। এটা আমরা বলি কি বলি না? বিয়াদব কোথাকারে, ভাবি সুন্দরী বলে তোমার বেটি সুন্দরী হয়েছে? সঙ্গে সঙ্গে বলো আলহামদুলিল্লাহ। ছেলেটা চাকরি পেয়ে গেল, আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা কার? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তারপরে একটা কথা এসেছে রব বিল আলামিন। আপনার মালদা জেলার মানুষ খুব ভালো করে বুঝবেন। আচ্ছা বলুন তো দেখি তাওহীদ কয় প্রকারের জানেন? তাওহীদ কয় প্রকারের জানেন না? হয়তো আলেম ওলামারা জানেন, সাধারণ মানুষ জানে না। তাওহীদ তিন প্রকারের। কি বলছি বুঝতে পারছেন? একটা হচ্ছে তাওহীদে উলুহিয়াত, তাওহীদে রুবুবিয়াত, আর একটা হচ্ছে তাওহীদে আসমা ওয়া সিফাত। আল্লাহকে এক বলে জানা, দ্বিতীয় কোনো পক্ষ আসবে না। কি বললাম বুঝলেন? ইবাদতের ক্ষেত্রে ইবাদত শুধুমাত্র কার জন্য হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হবে। দুই, আল্লাহ তাআলার তাওহীদের আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে আসমা ওয়া সিফাত। মানে আল্লাহর কটা নাম আছে? কটা? নিরানব্বইটা নাম, অসংখ্য নাম আছে। মূল নাম কটা? নিরানব্বইটা, আমরা যেটা পরিচিত নাম। এই নিরানব্বইটা নাম এবং নিরানব্বইটা নামের গুণের উপরে বিশ্বাস রাখতে হবে। আমরা ইবাদতের ক্ষেত্রে আল্লাহর জায়গাতে অন্য কাউকে বসাই না, আল্লাহর জায়গাতে অন্য কাউকে বসাই না। কিন্তু আমরা তাওহীদের দুটো পার্টকে আমরা বিশ্বাস করি। এক, ইবাদতের ক্ষেত্রে, দুই, আল্লাহকে রব বা আল্লাহ বলে মানা। এই দুই জায়গাতে আমাদের দুর্বলতা নেই। আমাদের দুর্বলতা এক জায়গায়, সেটা হচ্ছে এই আল্লাহর নাম এবং তার গুণ। এই জায়গাটা আমাদের খুব দুর্বল, খুব দুর্বল। আল্লাহ তাআলার অনেকগুলি নামের একটি নাম হচ্ছে রাজ্জাক। নাম আছে না রাজ্জাক? রাজ্জাক মানে রাজ্জাক মানে যিনি রুজি দান করেন, তাই তো? আচ্ছা, আল্লাহ ছাড়া আর কেউ রুজি দিতে পারেন? পারেন? পারেন না। আচ্ছা, আপনি যখন বিপদে পড়ে যান, আপনার কোর্টে মামলা করা হলো, তা আপনি কোর্টের সাজা থেকে বা জেল খাটা থেকে বাঁচার জন্য কোর্টে গিয়ে কার সহযোগিতা নেন?
উকিল, তাই না? শব্দটা আমরা উকিল ব্যবহার করি, কিন্তু পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি নাম এসেছে, তার নাম ওয়াকিল। মানে কি? সমস্ত বিপদ থেকে বাঁচাতে কে পারে? হ্যাঁ? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কিন্তু এক শ্রেণীর ভণ্ড মানুষ এখন সমাজে ঘুরছে, এক শ্রেণীর ভণ্ড। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন তো আমার কি হচ্ছে, দেখতে পেয়েছেন তো সব ভণ্ডরা শুধু ফোনে হুমকি দিচ্ছে, কোথায় আজকে জলসা বল। একজন একটু আগে ফোন করে বলছে যে তোমার যখন জন্ম হয় তখন তোমার আব্বা বাড়ি ছিল? আস্তাগফিরুল্লাহ, আমার আব্বা বাড়ি না থাকলে আমি হলাম কি করে? কি বলছি বুঝতে পারছেন না? এই ভণ্ডরা বলছে। আর গালাগালির তো শেষ নাই, মানে অত গালাগালি একটা সাধারণ মানুষ জানে না যত গালাগালি ভণ্ড পীর বাবা জানে, অত গালাগালি পাবলিক জানে না। আল্লাহর অসংখ্য নামের একটা নাম ওয়াকিল, কেউ রক্ষা করতে পারে না। বিপদ হলে রক্ষা কেউ করতে পারে? কেউ করতে পারে না। পৃথিবীটা কেমন চলছে এটা একবার আপনি অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন আপনি। পীর সাহেবের যখন অসুস্থ হয়, পীর সাহেব যায় কোথায়? ভেলোরে যায় প্লেনে করে। আর মুরিদের যখন শরীর খারাপ হয়, মুরিদ এত বোকা পীর সাহেবের কাছে আসে, তা তুই তোর নিজেরটা কেন ভালো করতে পারছিস না? হ্যাঁ, মাজার দেখেছেন? যে সমস্ত জায়গা মাজার আছে, এই মাজারে দেখবেন প্রত্যেক মাজারে ঢোকার সময় দেখবেন অসংখ্য ভিখারিরা তারা থালা নিয়ে বসে থাকে। থাকে কি থাকে না? তার মানে ভিখারির ওই ইমান আছে যে মরা মানুষ মাজারে কিছু করতে পারে না, ওই জন্য ও আপনার মতো জ্যান্ত মানুষের কাছে থালা পাতে। মানে ও জানে যে মরা মানুষ কোনো টাকা পয়সা দিতে পারে না। কিন্তু বর্তমান বাজারে কিছু মুসলমান রয়েছে, তারা মরা মানুষের কাছে টাকা চাইতে যায়। যায় কি যায় না? অনেক জায়গাতে হচ্ছে না এই ঘটনা। সারা পশ্চিম বাংলাতে যত মাজার আছে, কোনো মাজারের অ্যাডভার্টাইজমেন্ট নেই, সব মাজারগুলো এমনিতে আছে, কিছু জাতাল মাতাল আছে, ওরা ওকে মেলা করে ঔরস করে টাকা ইনকাম করে খাচ্ছে। পশ্চিম বাংলায় একটা মারাত্মক মাজার আছে, যে মাজারের শুধু অ্যাডভার্টাইজ করার জন্য তাদের বংশ পরম্পরায় সবাই পীর হচ্ছে, বংশ পরম্পরায় পীর, মানে মাজারটাকে ধরে রাখতে হবে। আপনি পাথর চাপড়ি বলুন, ওদের কোনো হুজুর নেই, কোনো হুজুর নেই ওদের, এমনিতেই চলছে মাজার। কিন্তু পশ্চিম বাংলা একটা মার্কা মারা মাজার আছে, মার্কা মারা, যারা নিজের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্যে, অ্যাডভার্টাইজ দেওয়ার জন্যে চেলা চামটা পুষে রেখে দিয়েছে, গুন্ডা পুষে রেখেছে কিছু। আবার ওদের ব্যাপারে কেউ কথা বললে রাস্তায় গাড়ি ফাড়ি ভাঙচুর করে দিবে।
কঠিন ব্যাপার। ওদের কাছে মানুষ আসছে, বলছে রোগ ভালো হয়ে যাবে। তা আমি momtajul islam সোশ্যাল মিডিয়াতে ওদের বিরুদ্ধে বক্তব্য রেখেছিলাম, শুনেছেন এটা? তা তোমার যদি এত কেরামতি থাকবে, কই আমার একটা হাত একটা পা পঙ্গু করে দেখাও না দেখি, তবেই বলবো হুজুর তোমার দম আছে, করো। বলছে কবরের ভিতর থেকে না যে হুজুর সবকিছু করে দিতে পারছে, কই কবর থেকে momtajul islam তোমাদের এত বিরোধিতা করছে, এত ছোট বড় করে বলছে, কই কবর থেকে একটা হাত আর পা পঙ্গু করে দিতে পারছে না? তোমার দশ পয়সাও দাম নাই, ব্যবসা এছাড়া আর কিছু নয়। তাহলে একমাত্র বাঁচাতে কে পারে? কে? সাহায্য কার কাছে চাওয়া যায়? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বিকল্প কোনো রাস্তাঘাট নেই। পৃথিবীতে যদি কোনো মানুষের মাধ্যমে যদি জান্নাতে যাওয়া লাগে, তাহলে পিতা মাতা, আর পৃথিবীতে যদি দুটো মাধ্যম জান্নাতে যাবার, এক আল্লাহ এবং তার নবী। পৃথিবীতে মানুষ হিসেবে যদি কারোর মাধ্যমে জান্নাত যাওয়া যায়, আব্বা মায়ের সেবা করার মাধ্যমে জান্নাত যাওয়া যায়, কোন হুজুরের সেবা করার মাধ্যমে জান্নাত নাই। কিয়ামতের মাঠে হুজুরি নৌকা চালাবে, তার অন্য প্যাসেঞ্জারের কি করবে? ও তো নিজেই নৌকা চালাতে ব্যস্ত থাকবে কিয়ামতের মাঠে। হ্যাঁ, হাইনাফসিওর বারোটা বাজিয়ে ছাড়বে হুজুর যদি এ কথা বলে যায় যে আমার মুরিদ না হলে জান্নাত যাবে না। আপনাকে ফোনের একটা রেকর্ডিং শোনাবো, আপনি অবাক হয়ে যাবেন মানুষের ঈমান কেমন করে নষ্ট করছে। একজনা বলছে যে আমাদের অমুক হুজুর, নাম বলছি না, আপনি ইশারা বুঝে না, নাম বলে খুব গন্ডগোল হয়ে যাচ্ছে। বলছে আমাদের অমুক হুজুরের নাম কোরআনে বলা আছে, আল্লাহ বলেছে ওকে মানতে। আমাকে বলছে অমুকের বাচ্চা অমুকের বাচ্চা, তোর ইমান নাই। মনে মনে বলছি আমার যা ইমান আছে তোদের গোষ্ঠীর কারো নাই। খ্যাপা কোথাকারে। শুধু বলছে বাহাসে বসবে, বাহাসে বসবে। কি বাহাসে বসবো? বাহাসে বসবো কি? হ্যাঁ, যারা নিজের লেখা বই থেকে প্রমাণ করে, এই দেখুন এইটা আমাদের বই লেখা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের তেইশটা বছর যাদের আলোচনা নেই। শুধু আমার চাচা কি করেছে, ভাইয়ের আমার এত কেরামতি ছিল, বোতলে ফুঁক দিলে বোতল বাস্ট হয়ে যেত। বলছে না রে তো কি আল্লাহ, মানুষ বোকা দেখেছি, বোকা তো গাছে ধরে না। হ্যাঁ, নতুন গাড়ি কিনেছে, তা ওদের কাছে যাচ্ছে গাড়ির তাবিজ আনতে। বলছে কেন? বলছে গাড়ি প্যাসেঞ্জার বেশি হবে এই কারণে। নতুন দোকান করেছে, ভণ্ডদের কাছে যাচ্ছে তাবিজ আনতে। বলছে কারণ কি? বলছে দোকানে বেচা কেনা বেশি হবে। দোকানে বেচা কেনা বেশি হবে, ও এ তাবিজটা জানে, তার তাবিজ দিয়ে পয়সা ইনকাম করছে কেন? ও তাবিজ দিয়ে তো সব ব্যাংকের টাকা এক জায়গা করে নিজের কাছে রাখতে পারে। বদমাইশির জায়গা পাও না। হ্যাঁ, আমি momtajul islam বলে যাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, আপনাদের নয়।
আমাকে বলা হচ্ছে বারবার হুমকি দিয়ে যে আমাদের হুজুরদের ব্যাপারে এবারে বললে আমরা কড়া পদক্ষেপ নেব। আমিও momtajul ইসলামের কথা বলছি সোশ্যাল মিডিয়াতে। আর জীবনে যদি কোনোদিন এই শব্দটা শুনেছি যে আহলে হাদিস সহি আকীদা বলে যারা পরিচয় দেয় এরা ইহুদিদের দালাল, এই রকম কথা দ্বিতীয় জন কোনোবারে যদি শুনেছি, আমিও momtajul islam বলছি তোমাদের মতো হুজুরদের জিভ কেটে ছিঁড়ে কুকুরকে খাইয়ে দেবো।